ইন্নালিল্লাহ, অ্যাক্সিডেন্ট করছে মনে হয়। গাড়ি আছে না না আছে দেখে লইবেন।
ব্রেক ধরে আসতে যাবি, তুই ঘুরালি কি লেগে এখানে? আমি তো পিছন থেকে
ঘুরাইছি।
আমি আইছে ভাই, বাদ দেন।
মনে হয় যেন হ্যাঁ রাস্তাটা হ্যাঁ নিজে।
এ মিশু, এই ঘুরেন দাও, কেন এই ঘুরায়া
ইন্নালিল্লাহ, অ্যাক্সিডেন্ট করছে মনে হয়।
না, ডাক্তার কাছে নিয়ে যাইতে হইব।
এখানে এসে ফট করে গাড়ি ঢেকে ঘুরাই।
কি অটো অটো
আপনি এদিকে যাবেন? আমরা এটা ভাই ডাক্তারের কাছে নিয়ে যান, দাঁড়ান। মাথার মধ্যে ব্যথা পাইছেন
মাথায় লাগছে, মাথা
কেউ
না?
কাপড়টা খুলে দেন, মাথা কাপড় খুলো না, মাথায় রক্ত টক্ত বাড়িছে নি।
আগে ডাক্তারের কাছে যাইব।
অটো কি ঘুরাই দিছে নাকি?
ওইদিকে যাবো আগে থেকে ইয়া করে ফ্রি জায়গাটার মধ্যে ফট করে সেখানে
হ্যাঁ, ওইদিকে চাপ দিছে আর কি, গাটা দেখে ওইদিকে মুসুরা দিছে পরে।
তো মুসরা দিছে ওইদিকে, কি আছে না আছে দেখে মুসরা দিব না?
ওইখানে ওইখানে একটা উঁচু আছে, যেখানে বাঙ্গার মধ্যে পড়বো দেখে আমি ওই জায়গাটা স্লো করছি, স্লো কইরা আমি হালকা মুঠা দিছি।
মিশু কলা এই থেকে আইসে ফুট করে এদিকে ঘুরাই।
না, আপনি স্লো করে মুসরা দিবেন, পিছনে গাড়ি আছে না এটা দেখে দিবেন।
ও তো মোটর আমি শব্দ পাইছি দূরে, ও তো যে জায়গায় আইছে
মুসুরা মুসুরা খালি দিলে হয় না, বুঝলেন, সময় বাঙ্গাল।
না, আপনি কিন্তু এই পাশে এই পাশে যাইবেন যে মুসরা দিয়া, পিছনে গাড়ি আছে না না আছে দেখে লইবেন।
ব্রেক ধরে আসতে যাবি, তুই ঘুরালি কি লেগে এখানে? আমি তো পিছন থেকে
ঘুরাইছি।
আমি আইছে ভাই, বাদ দেন। আপনি একটু সতর্ক হয়ে দেখতে উচিত আছে, বুঝছেন?
একটা লোড ঠিক আছে ভাই, কিন্তু
গাড়ি যারা গাড়ি চালায় আর আপনি না চাইলে আরে হইলো দেখা কিছুটা খেয়াল করে লইতো, আর কইরো দেখা লইতো আপনি।
আরে এ গাড়ি কা এ গাড়ি হ্যাঁ, ডাইনে বা ডাইনে ডাইনে বামে হমলে দিছে গাড়ি।
না ঠিক আছে, না না আমি তো
বাপ দাদা সম্পত্তি হয়ে গেছে তো না বড় গাড়ি চালাচ্ছে ভাই।
মহিলা কি আপনার লোক?
হ্যাঁ মনে মনে হয় যেন হ্যাঁ রাস্তাটা হ্যাঁ নিজে।
মহিলা আপনার লোক?
এ মিশু, এই ঘুরেন দাও, কেন এই ঘুরায়া
একটু হাসনাবাদ একটু ডাক্তারের কাছে নিয়ে যান।
না রে।
অটোওয়ালারা ভাই সাবধানে, কোনো সময় সাবধান হইবেন না।
অ্যাক্সিডেন্ট না মনে করেন আপনি ওনায় লাগাই দিছি।
না, উনি তো ভাই ওনার মতোই আইবো, আপনাদের ডাইনে বাড়াইছেন, পিছনে গাড়ি আছে না না আছে দেখে যাবেন না
আমি যে স্পিডে আইছি আমি এনে স্লো করছি, ওনাকে
ভাই। এটা হইলো এটা হইলো হিসেবে আমার রায়পুরার দিকে হাইওয়ে রোড, এটা উনি একটু স্পিড আইতেই পারে। আপনি যাবেন এটা দেখে যাবেন, দোষটা তো আপনার স্বীকার করেন,
এমন খানা টোটো বুঝছেন, আমি ওই জায়গাতে স্লো করে লাগছি, স্লো করে লাগছি। ওনাই যে গতিতে আইছে, ওনাই যে গতিতে আইছে গতিতে আইয়া করছে,
না না, দুষ্টাতে আপনার এটা স্বীকার করেন।
এটা স্বীকার করে নেন
ঠিক আছে, কিন্তু আমি মোটর না দিলে এই জিনিসটা না।
এই এইভাবে হঠাৎ করে এইভাবে হঠাৎ করে গাড়ি
না। মুসরা দিয়ে দিবেন, দেখে তো যাইবেন, দেখে আর মুসরা দিবেন।
হ্যাঁ সম্ভাবনা আছে।
বলেন রাসেল ভাই,
আমকেলে যে করা হয় লুক তো ন বাইক চালাচ্ছে আর মরলো এটা কি করুন জানি তো ময়রা যায় বোকা, তো আমরা এটা বোঝা উচিত না।
আপনি ডাইনে বাড়াইলে একটা, আপনি হয়তো লুকিং গ্লাসে দেখবেন, নাহলে পিছনে তাকায় দেখবেন, পরে বাড়াইবেন। আপনার ভাই অটো লাগার লাগে অতিষ্ঠ মানুষ, অতিষ্ঠ অটো লাগার লাগে। এই যে মূলত এই অ্যাক্সিডেন্ট হয়েছে অটোওয়ালার কারণে। অটোওয়ালার ডান পাশে মানে রাস্তা যাইতেছে, পিছনে গাড়ি আসে না না আসে দেখেই ডাইনে বাড়াই দিচ্ছে।